ভাই আছেন, ড্রোন ক্যামেরা কিনছেন, কিন্তু কিভাবে ইউজ করতে হবে তারা জানেন না। তো আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো আপনারা ড্রোন কিভাবে উড়াইবেন, কিভাবে সেট আপ দিবেন বা কন্ট্রোলার কিভাবে আপনারা নিয়ন্ত্রণ করবেন। তো এখন আমরা আমাদের ড্রোনটা উড়াবো। আর এই ড্রোনের ভিডিওগুলো আপনারা ইতিপূর্বে দেখতে পারবেন এবং আপলোড হয়ে গেছে। আর বিশেষ করে জিয়াউর ভাই ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন। এ নিয়ে একটা ভিডিও দিব আমি, কিভাবে ড্রোন কন্ট্রোল করবেন, কিভাবে সেট আপ দিবেন, কিভাবে ড্রোনটাকে আপনি নিয়ন্ত্রণ করবেন, সব কিছু দেখতে পারবেন। তো অলরেডি এই যে আমরা ওপেন করা হইতেছে, এই যে আমার ভাই করতেছে, এই যে ড্রোনটা আমরা এই মুহূর্তে উড়াবো, এই যে পিলারের উপরে রাখা আছে। তো আমরা ভিডিওটা না টানাটানি করি, সবাই সরাসরি দেখতে পারবেন। এই যে অলরেডি আমরা ড্রোনটা ওপেন করতেছি, আপনারা আমাদের সাথেই থাকেন। আমরা এখন কিভাবে ড্রোন উড়ানো হয়, কিভাবে ড্রোন দিয়ে কি করা হয়, সব A to Z আপনারা এখানে দেখতে পারবেন। যাই হোক, আজকে মূলত ঘোরার আসছিলাম, আমি ওইভাবে প্রস্তুতি নিয়ে আসিনি। হ্যাঁ, তো সাউন্ডটা জানি না কেমন হয়, অনেক নয়েজ ক্যান্সেল আইতাছে ভিডিওটাতে। অনেক সুন্দর, বিকালবেলা মোটামুটি অনেক লোক আসে। এই যে দেখেন, এখন আমরা কিন্তু প্রস্তুতি নিতেছি অলরেডি, ড্রোনটা আমরা এখান থেকে উড়াবো, এই রাস্তায় উড়াইবো। আপনাদেরকে দেখানো, এই যে ড্রোনটা কিন্তু অলরেডি রানিং হয়ে গেছে। এই যে দেখেন, ড্রোন কিন্তু অলরেডি, এই যে ড্রোন কিন্তু আমার হাতের কাছে, আমরা কিন্তু অলরেডি এই ড্রোনটাকে দিয়ে পুরাইটা আমরা ভিডিও করে দেখাবো, দেখতেই পারতেছেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। তোমরা ড্রোন খুব সুন্দর একটা জায়গায় চলে আসছি।
বাবা, মনে হচ্ছে ড্রোনটা হাওয়াতে উড়ে আসছে।
দেখছেন, ওই পিলারের কাছাকাছি চলে গেছে। এই যে ড্রোনটা এখন, ড্রোনটা এই যে এখানে কিন্তু পুরা বিলের মধ্যে আজকে ড্রোনটা উড়াইতেছি, খুব রিস্ক নিয়ে। পুরা বিল কিন্তু এটা, এখানে পড়লে শেষ। এখানে আমরা নিয়ন্ত্রণ করতেছি ড্রোন কই আছে, আমরা এখানে সব মনিটরে দেখতেছি। এই যে আপনাদেরকে যদি একটু জুম করে দেখানো হয়, এখানে আমরা দেখতেছি আমাদের ড্রোন কই আছে, কি করতেছে, A to Z দেখা গেছে। কিন্তু ড্রোনটার সাথে পাখি খুব লড়াই করতেছে, ওই যে উপরে দেখেন একটু একটু হালকা দেখা যাইতেছে, পাখি একটু ঝামেলা করতেছে ড্রোনটার সাথে। তো জানি না, শেষ পর্যন্ত দেখতে থাকেন আপনারা ড্রোনটা কি করি বা কোথা। আশা করি ভিডিওটা লং হইতেছে, আপনারা টানাটানি করবেন না। আমাদের কিন্তু কন্ট্রোলার এখানে রাখা আছে, তো ড্রোনটা যেহেতু আমরা উড়াইতেছি, দেখতে থাকেন আপনারা। অনেক লোকজন দেখেন, আমি যদি একটু এইদিকে যাই, অনেক ভাই বিরাদার কিন্তু দেখতেছে আমরা ড্রোন কিভাবে উড়াই, কিভাবে নিয়ন্ত্রণ করি। অনেক ভাই বিরাদার এখানে আছে, তারা কিন্তু ড্রোনটা দেখতেছে। তো এটাই, আর কিছু না, মূলত বিনোদন জিনিসটা হলো সবচেয়ে বড় শখের একটা বিষয়। এখান থেকে কি পাইলাম না পাইলাম, অনেকে ভাবে ফেসবুকে ইউটিউবে না জানি কত টাকা কামাই। আসলে কামাইটা বড় বিষয় না, ইনকামটা বিষয় না, বিষয়টা হলো বিনোদন একটা জিনিস, শখের বশে। এই যে আমরা ড্রোনটা কিন্তু অলরেডি এই যে মোটামুটি দেখেন অনেক উপরে চলে গেছে ড্রোনটা। তো ফার্স্ট আরও লাস্টে ভিডিওগুলো দেওয়া হবো, তো ভালো থাকবেন।